আমি খাইছিলাম রে তোরা জামাই।
শ্বশুর ফাদার, আপনি যে মাটি খেয়েছিলেন আপনার দাঁত কিস কিস করেনি?
আর একটা বার যদি তুই কস তো তোর মুখ সুতা দিয়ে সেলাই করে দিব।
তাহলে আমি শ্বশুর বাড়ি যেয়ে পিঠা খাবো কেমন করে?
তোর কাছে মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাচ্ছি ছাই।
ছাই খেতে গেলেন কে? আমার কাছে কি কল দিতে পারেন নাই? আমি 10 কেজি চাউল পাঠাই দিতাম।
ইরে আই রে তোর জামাই।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
না, আমি হাসতেছি।
শ্বশুর ফাদার, আমরা যে খালের পাশ দিয়ে যাচ্ছি, এই খাল কেটেছিল কে?
তোর বাপ।
আমার বাপ কেটেছিল? এত বড় খাল আমার বাপ কেটেছিল? মাটি কই রাখছিল আমার বাবা?
মাটি আমি খাইছিলাম রে তোরা জামাই।
শ্বশুর ফাদার, আপনি যে মাটি খেয়েছিলেন আপনার দাঁত কিস কিস করেনি?
আর একটা বার যদি তুই কস তো তোর মুখ সুতা দিয়ে সেলাই করে দিব।
তাহলে আমি শ্বশুর বাড়ি যেয়ে পিঠা খাবো কেমন করে?
এটা খাবো নি কেমন করে? এত পথে আমার পিছে পিছে আসতেছিস, জ্বালাতেছিস, এ তো আমার সহ্য হইতেছে না। তুই এটা বুঝতেছিস না? নাং চুদি তোরা জামাই। রে শুন, তোর শাশুড়ি ভাপা পিঠা বানাইছে, চল দুইজনে যা খাবো।
শ্বশুর ফাদার, আপনি কি বিয়ে করেছেন?
দেখ তো কথা, বিয়ে না করলে তোরটা আসলো থেকে? শালাই তোরে জামাই।
আপনি কি ছেলে ফেলে নেই?
দেখ তো এই তোরে জামাই, আমার গলে কোনো ছেলে পেলে নেই। আর একটা কথা কইলে বাইরে তোর দাঁত গলে ফেলাইয়া দিবে।
দাঁত ফেলে দিলে শ্বশুর ফাদার আমি গুস্ত খাবো কেমন করে?
তোর কাছে মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাচ্ছি ছাই।
ছাই খেতে গেলেন কে? আমার কাছে কি কল দিতে পারেন নাই? আমি 10 কেজি চাউল পাঠাই দিতাম।
মেয়ে বিয়ে দেওয়ার আগে ভাববেন ছেলে ভাত কাপড় দিতে পারবো কিনা, বাড়ি ঘর আছে কিনা, ছেলে চাকরি করে কিনা, ছেলে মেয়ে একসাথে দাঁড় করালে সাজে কিনা। না হলে আমার মতো ইতরে জামাই পাবে। চল শালাই তোরে জামাই, আমার জীবনটা শেষ করে দিলি।